খালি লোফার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানীয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মিলন ব্লগসের আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ব্লগ রাজশাহী পুঠিয়াবাড়ি রাজবাড়ি। পুঠিয়া রাজবাড়িতে আপনারা আজকে দেখবেন পুঠিয়া রাজবাড়ির জাদুঘর, পুঠিয়া রাজবাড়ির রানীমহল, পুঠিয়া রাজবাড়ির রানীর কিচেন সহ মিলে পুঠিয়া রাজবাড়িতে যা যা আছে আমরা আজকে আপনাদেরকে তার একটা সামারি দেখাবো। চলুন তো আমাদের সাথে পুঠিয়া রাজবাড়িতে। প্রথমে আমরা রাজ পুঠিয়া রাজবাড়ির গেটে যাব। এখানে টিকিট কেটে উপরে উঠতে হবে। তবে এখানে টিকিটের সিস্টেম পার হেড তিরিশ টাকা, পার মাথা তিরিশ টাকা করে টিকিট। সেই ক্ষেত্রে আপনি স্টুডেন্ট, প্রতিবন্ধী, মহিলা, বৃদ্ধ এদের জন্য ছাড়। যারা সুস্থ মানুষ তাদের জন্য তিরিশ টাকা টিকিট কাটবেন। টিকিট কেটে দোতলায় জাদুঘর, আমরা চলে যাব জাদুঘরে। জাদুঘরে গিয়ে জাদুঘরে অনেক কিছু যে আছে সেরকম কিছু না, ওইখানে বেশিরভাগই হিন্দুদের মূর্তি সংক্রান্ত আইটেমগুলা এবং পুরানা রাজাদের যেসব জিনিসগুলা ব্যবহার করেছেন, রাজ পরিবার ব্যবহারের জিনিসগুলা কিছু তৈজসপত্র এখানে আছে।
কোন দিক দিয়ে ঢুকবো? এটা দিয়ে ঢুকো না, এটা দিয়ে ঢুকে ওইটা ওইটা দিয়ে বাইরে চলে আসবো নি। ওইদিকে ওইদিকে
আর কিছু দর্শনীয় স্থানের সিনারি এখানে বক্স করা কার্টুন।
দেখে আসি তো।
এরপরে আপনি যখন জাদুঘরের বা আশপাশে যেই পুরকীর্তিগুলা বা পুরনো আমলের যে রাজা বাদশাদের যে বিল্ডিংগুলা, এগুলা দেখবেন। আশপাশে অনেকগুলা মন্দির এবং বোলা মন্দির, তারপরে শিব মন্দির সহ মিলে অনেকগুলা মন্দির এখানে আশপাশে আছে। আসলে রাজা তো হিন্দু ছিল, এই জন্য আইটেমগুলো হিন্দুদেরই বা হিন্দুদের সম্পৃক্ত হিন্দু সম্পৃক্ত জিনিসগুলা। তো সুন্দর লাগবে আপনাদের কাছে যে এই বাড়িটা, যে এই কুটিবাড়ি, যে এই রাজমহলটা, এই রাজমহলটা যেখান থেকে রাজা রাজ্য পরিচালনা করতেন, কুটিবাড়ি এই রাজমহল, এটা খুব সুন্দর। এখনো পর্যন্ত পুরোকৃতি হিসাবে এই পুরো সরকারি কোষাগারে ওদের আন্ডারে রেখে এটা পরিচালনা করে থাকেন। আগেকার বিল্ডিংগুলোতে সিঁড়িগুলা ছিল গাছের, এই সিঁড়িগুলা খুব সুন্দর এখনো পর্যন্ত, এখনো সেই হিসাবে আছে। এটা আঠারোশো পঁয়ষট্টি সাল থেকে এখনো পর্যন্ত কোনো সংস্কার করা হয় নাই, এখনো পর্যন্ত সেই হিসাবে আছে। তা আমরা এই অঞ্চলে এসে মোটামুটি কিছু দেখার জন্য চেষ্টা করছি। আপনারাও যারা এই অঞ্চলে আসবেন তারা চেষ্টা করবেন যে একটা অঞ্চলে গেলে এই অঞ্চলের এই যেই ইয়াগুলা, স্থাপত্যগুলা বা দর্শনীয় স্থানগুলা, এগুলা ইউটিউব থেকে আগে কিছু আইডিয়া নিয়ে নেবেন। এই আইডিয়া থেকে আপনি সবগুলা ঘুরে দেখতে পারবেন। না হলে আপনি একটা অঞ্চলে ঘুরতে যাবেন, কিন্তু দেখা যাবে আপনার আইডিয়াতে কিছুই নেই, আপনি একটা স্পট দেখে চলে আসতে হবে। এই জন্য আপনাকে আগে কিছু আইডিয়া নিলে ওই অঞ্চলের সব দেখতে পারবেন। এই যে এটাই হলো সেই জাদুঘর, যে জাদুঘরের কথা বললাম। জাদুঘরের ভিতরে রাজাদের একটা এই কোটরি, এই কোটরির ভিতরে অনেকগুলা জিনিস, কিছু সিন সিনারি এবং স্বর্ণ অলংকার রাখার জন্য একটা বড় বক্স, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় সিন্দুক বলে থাকি। এখানে সুন্দর একটা বড় লোহার সিন্দুক, এই সিন্দুকে রাজারা অনেক জিনিস এখানে রাখতেন। আর পাশেই রানীমহল, রানী মহলের পাশেই রানীর গোসলখানা, রানীর কিচেন, রানীর বসবাসের জায়গা, এগুলা সব হিন্দুদের মূর্তি। এই মূর্তিগুলা হইল ওই সময়কার মূর্তি পুরকৃতি হিসাবে রাখা হয়েছে। তো আসলে আজকে এই পর্যন্তই, আর কি বলবো, ভালো থাকুন সবাই। আমাদের ভিডিও যদি সামান্য ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও পেয়ে থাকেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।